হিজাব ছাড়া না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা একটু বড় সাইজের খিমার নিতে চান, খিমার বোরখা, যারা খিমার বোরখা চান তাদের জন্য আজকে একটা লাইভ, যেটা হচ্ছে এই ভাইয়া অনেক বোরখা বানাইছিল, এগুলো সব দুবাই চেরির উপরে। কাপড়টা হবে দুবাই চেরির উপরে, যারা ব্যবসা করতে চান তাদের জন্য। এই যে দেখেন দুবাই চেরি, সফট দেখছেন, দেখছেন সফট, একেবারে সফটের ভিতরে। আমিও কয়টা রাখবো এটার থেকে, এগুলোর থেকে আমিও কয়টা রাখবো। এই যে কাপড়টা দেখেন Dubai cherry, original Dubai cherry, ঠিক আছে। এই বোরখাটা মনে করেন আমার ভিউয়ার্সদের জন্য একটা গিফট, ঠিক আছে। এই বোরখাগুলো আমার ভিউয়ার্সদের জন্য একটা গিফট, সবার জন্য গিফট নিয়ে আসছি। তো গিফটটা একটু দেখাই দিই। এটার সাইজ আছে, সাইজ নেবেন, ঠিক আছে। অনেক সুন্দর কালার, এই যে দেখেন খিমার, এটা হচ্ছে খিমার অনেক গেরের ভিতরে, এইটা হচ্ছে গেরের ভিতরে, সাইজ আছে, সাইজ নেবেন। এগুলো হচ্ছে দুবাই চেরি, এই যে দেখেন দুবাই চেরি, একে দেখেন এই যে সফট দুবাই চেরি আছে না, সফট, একেবারে সফট দুবাই চেরি, এরকম সফট দুবাই চেরি, ঠিক আছে। নাম্বার ওয়ান ব্র্যান্ডের, ঠিক আছে। এইটা হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ডের। এইটা হচ্ছে আপনার খিমার, এইটা হচ্ছে উপরের পার্ট। আমার তো এত বোরখা পরা সম্ভব না, এখানে প্রায় অনেক বোরখা নিছি। কটা নিছো? আচ্ছা, এগুলি সবগুলি তো পরা সম্ভব না, সবগুলি নাহলে আমি পরে পরেই দেখাইতাম। তো এইটা হচ্ছে আপনার খিমারটা, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর বোরখা, যাদের লাগবে খালি নিয়ে নেবেন। এই যে খালি পরবেন আর পরবেন, আরাম, একবারে আরাম, ঠিক আছে। সফট আরামের ভিতরে বোরখাগুলো, খিমারগুলা, এগুলোর সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে। অনেক সফট, কাপড়টা অনেক সফটের ভিতরে বোরখা, খিমার বোরখা, যাদের লাগে নিয়ে নেবেন খিমার বোরখা। আর প্রাইসটা দেখতে হলে লাইভের শেষ পর্যন্ত থাকতে হবে। অনেক সফটের ভিতরে, কাপড়টা অনেক সফট, দুবাই চেরির উপরে খিমার বোরখা, ঠিক আছে। এইটা আজকে সবাইকে ডিসকাউন্টে না, আপনাদেরকে গিফট দিব, মনে করেন একটা গিফট পাবেন। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছো আপু? এই যে দেখেন দুবাই চেরি, কাপড়টা নাম্বার ওয়ান ব্র্যান্ডের। আলহামদুলিল্লাহ বোন ভালো আছে। এই যে দেখেন কি সুন্দর এই বোরখাগুলো শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে, ভিউয়ার্সদের জন্য, যারা নাকি আমাকে সবসময় দেখেন তাদের জন্য। এগুলোর সাইজ আছে, সাইজ নেবেন আপনার। এটা 54 পর্যন্ত সাইজ আছে, 54-র উপরে কোনো সাইজ নাই, বিগ সাইজের কোনো সাইজ নেই। 54-র উপরেও কিন্তু একটা সাইজ আছে, সেই সাইজটা আমার কাছে নাই, ঠিক আছে। 54 পর্যন্ত নিতে পারবেন। এই একটা কালার গেল, তারপর দাও, এরপর হজেরটা লইছো, হজের একটা দিচ্ছে। এইটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। এই কালারটা অনেক সুন্দর, সব ইনটেক, এগুলো হচ্ছে ইনটেক। একজন লস খাইছে, তো লস খাইছে, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আপনার এই যে ইয়াটা, খিমারটা, এইটা হচ্ছে খিমারটা, এই যে সবগুলো ওভারলক করা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালার, সবগুলি কালারে দেখাবো, কিন্তু পরা সম্ভব না সবগুলি, ঠিক আছে? সবগুলি পরা সম্ভব না, এগুলি বেশি পরতে চাই না। এই আর একটা কালার, যার লাগে নিয়ে নেবেন। তারপর এইটা হচ্ছে হজেরটা, হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এরকমভাবে একটা, এইটা ওনার অনেক খরচ গেছে, এইটা ওনার অনেক খরচ গেছে। এইটা হচ্ছে আপনার বেলটা, এটা অনেক অনেক খরচ গেছে, এটা হজের জন্য বানাইছে। এটা কেমনে বানাইছে এটা আপনাদের দেখাই। এইটা হচ্ছে আপনার উপরের ফরকটা। ভাই, এগুলো আপনার অনেক ভালো পয়সা সেল করতে পারবেন, এগুলো একবার ইনটেক, ঠিক আছে? এই যে দেখেন বেল্ট আছে, এগুলো সব দুবাই চেরি কাপড়ের ভিতরে, ভালো পয়সা ইনকাম করতে পারবেন এগুলোতে। আমি তো আপনাদেরকে যেমনি পাই এমনি দিয়ে দিই, কোনো প্রোডাক্ট এমনি দিয়ে দিই। হাতাটা হবে এখানে রাবার, ঠিক আছে? দুবাই চেরি কাপড়, কাপড়টা হবে দুবাই চেরির উপরে। এইটা হচ্ছে আপনার জামাটা, এইটা হবে নিচে, নিচের ফরকটা আসবে এটা, ঠিক আছে? এইটা আসবে, এইটাও দুবাই চেরি কাপড়, ঠিক আছে? এইটা আপনারা মনে করেন আপনারা একটা গিফট পাইলেন। এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের ভিতরে। এইটা হবে খিমারটা। এই যে মানুষ একটা পার্ট দিয়ে উপরে আবার একটা পার্ট অতিরিক্ত থাকে না, এইটা হবে নিচে, এইটা হবে নিচে খিমার। আগে খিমার পরবেন, তারপর ফরক পরবেন, তারপরে এটা পরবেন। এটা হচ্ছে উপরের খিমারটা, উপরের খিমারটা এখন হজের জন্য বানাইছিল এটা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, সেম প্রাইস, সেম প্রাইস, ঠিক আছে? এটা অনেক সুন্দর। এটার আরেকটা ডিজাইন আছে, আরেকটা কালার আছে, দাও। এটা হচ্ছে হজের জন্য বানাইছে, তিনটা পার্ট। এই যে দেখেন, এটা দুবাই চেরি কাপড় হবে, দুবাই চেরি। এই যে দেখেন কাপড়, কাপড় হবে দুবাই চেরি।
পইরা দেখা দিব।
আমি এটি পরে আমাদের অন্য
আমি পইরা দেখা দিব ওখান।
<laughs> ভালোই কইছো, মাশাআল্লাহ। যাক, এইটা কপালে বাঁধার পরে আপনার এইটা এসে নুয়া থাকবে। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মানে দেখার মতন এগুলা। আমাদের শাহিন বলতেছে হ্যাঁ দেখাই দিব, আসলে সত্যিকারই দেখালে এগুলো সুন্দর হইব, ছবি উঠবো, অনেক সুন্দর সুন্দর। এখানে আরো দুইটা পার্ট আছে, এগুলো কাপড় অনেক ভালো কাপড়, ঠিক আছে? এটা অনেক, ওনার বলে 700 না 800 টাকা বলে খরচ হয়েছে, উনি 1200 টাকা করে বেচছে এগুলা। আর আজকে আপনার করে দিব গিফট, এগুলা দিব গিফট। মনে করেন সে আমারে গিফট দিছে, আমি আপনার করে গিফট দিব। এই আর একটা কালার, এইটা আর একটা হজেরটার আরেকটা কালার। এটা কিন্তু দুবাই চেরির উপরে, ঠিক আছে? দুবাই চেরির উপরে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে নিচে হবে, এটা হবে নিচের সারাটা, নিচের মানে নিচের প্যান্টটা। এটা অনেক সুন্দর সফট কাপড়, কাপড় পাইলে খুশি হবেন। আজকে চলে আসবেন সবাই, বোরখা দেখা যাবেন খালি, ঠিক আছে? সবাই বোরখা বেচে অনেক পয়সা কামাই লাইতেছে বলে, আমি বলে বোরখা বেশি না দেখে আমার আজকে অনেক কিছু কইছে, আপনি বোরখা বেচেন না কেন, বোরখা রানিং, এটা চলে। এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে উপরের পাটটা, দুইটা তিনটা পার্ট হবে, একেবারে সফটের ভিতরে। দেখেন এটা আজকে আপনাদের গিফট আছে, ঠিক আছে? গিফট মনে করেন এটা আপনাদেরকে গিফট। এটা হচ্ছে আরেকটা সেম প্রাইস, ঠিক আছে? সেম প্রাইস, সবগুলো সেম প্রাইস। প্রাইস দেখতে হলে লাইভের লাস্ট পর্যন্ত থাকতে হবে, আজকে আগে আগে প্রাইস বলবো না।
ঠিক আছে? এগুলো ওভারলক করে অনেক সুন্দর। এগুলার সাইজ, এই যে লেস করছে, ওভারলক করছে, এগুলো আমাদের সাইজের, আমাদের সাইজের, এগুলো আমাদের সাইজের একেবারে ফ্রি সাইজ। এটা মানে বড়টা লইছো না?
জি।
বড়টা লইছো, এটা আমার সাইজ। এটা লেস করা, দেখেন কি সুন্দর করে ওভারলক করা। এই যে দেখেন ওভারলকের কোয়ালিটি দেখেন কত সুন্দর ওভারলক, মানে উনি অনেক খরচ করে বানাইছে। এটা আমার সাইজের, একবারে ফিট, এটা আমার সাইজের, ঠিক আছে? আমার সাইজের ভাই, এটা আমার সাইজের।
আপা কইরে দেন।
না, অন সময় নেই, এতটি করলে আমার সময় নেই। দাও, এইটা হচ্ছে গিয়ে আমার সাইজের, এটা অনেক সুন্দর, এটা আমার সাইজের। হ্যাঁ, আমি একটা রাখবো, কিন্তু কোনটা রাখি ঠিক নেই। এটা হচ্ছে নিচের লেস, তারপরে বোরখাটার নিচের লেস, ঠিক আছে? এরকম ধরনের খিমারগুলো যারা পছন্দ করেন আজকে তাদের জন্য খিমারগুলা, ঠিক আছে? এগুলো স্ট্যান্ডার্ড কালার, আর সবাই বেশি করে ফোন দিবেন আমারে, ঠিক আছে? ফোন দিলে খালি দিতেই থাকবেন। না, বন্ধ করো, টিপ দেওয়া বন্ধ করো, কেউ নাই এখন বাসায়, আমি একলা, আমি শাহিন আর সুমির মা তিনজন ছাড়া। আচ্ছা, এইটা এইখানে রাখো, এটা মানে আমি নিমু, ঠিক আছে? শাহিন, এটা না পেট দেখছো কত বড়, এটা ঠিক আছে, আমার লেগে ঠিক আছে। এটা লুজ আছে, অনেক সুন্দর, আরাম হইবে এটা পরলে, ঠিক আছে? বাজার টাজার করতে একখানে যাইতে লাগে। এইটাও বড় সাইজ লইছে, এইটাও সেম, এইটাও সেম। এটা খুললা লই, নাহলে আমার আরো বেশি গরম লাগবে, ঠিক আছে? এগুলো আজকে গিফট প্রাইজে পাবেন, ঠিক আছে? খিমারগুলো আজকে গিফট প্রাইজে পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার, সেম জিনিস আরেকটা কালার। এই যে এইটা হচ্ছে আপনার নিচের গেরের কাপড়টা, সেম জিনিস দুবাই চেরির উপরে। এগুলো যারা নিবেন আজকে একেবারে গিফট, আজকে গিফট নিবেন আপনারা, ঠিক আছে? একটা যদি সামান্য মাত্র সমস্যা হয়, এটা দাও দাও দাও, এটা দাও, কি One পিসও একই দাম, দাও ওয়ান পিস দাও, ওয়ান পিসও তো আইসে জানি আমি।
One piece, one piece.
এই যে এইটা হচ্ছে ওয়ান পিস, এটাও সেম দাম, সেম দাম, ঠিক আছে? এটাও সেম দাম, একই দাম। বোরখা তো বোরখাই, সব এক দাম, ঠিক আছে? এটা কোনটা?
নমাজি যাওয়া।
ওই যে এটা হচ্ছে ওই যে ইয়ারা দুবাই চেরিটা, এটার কাপড়টা প্রচুর ভালো, প্রচুর ভালো। এই যে দেখেন, এটা অনেক সুন্দর। আর সবগুলো ওভারলক টভারলক করে একেবারে দামি লুকটা। এটা 1800 টাকা করে বিক্রি করছে, আর আমরা বিক্রি করতেছি কত টাকা জানেন? এটা হচ্ছে নিচের পায়জামাটা, নিচের প্যান্টটা, আর এইটা হচ্ছে, উফ, এটা অনেক সুন্দর, এটি একটা রাখলে ভালো আছিল। আমি তো বানায়া লাইছি অনেকটি।
এটাই ভালো, এটাই সুন্দর।
হ্যাঁ, এটি সুন্দর না? কোনটি সুন্দর তোমার কাছে?
সুন্দর। এইটা আপনি যেটা করছেন এটাই সুন্দর।
আমি যেটা পরছি এটাই বলে সুন্দর। আচ্ছা, কত আইছে আমি দেখাই দিব। এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, এটা নিচে নিবা, এটা অনেক সুন্দর, এটা তিন পাটের অনেক সুন্দর, ঠিক আছে? Same price.
এইটা আরেকটা, এইটা আরেকটা, ভাই সবগুলা থেকে মিলায় নিতে হবে। এইটা আরেকটা, যেহেতু ওনার লস খাওয়া জিনিস বুঝেন না, আমরা যদি এত লাভ করতে চাই তাহলে তো আর হবে না। সবগুলাতে মিলায় নিবেন। এইটা হচ্ছে আরেকটা খিমার, খিমার, ঠিক আছে? সাইজ নিবেন, সাইজ আছে, সাইজ নিতে পারবেন। দাও, এটা দাও। Wow wow wow. বোন, আপনাকে যদি কাপড়টা ছোঁয়াইতে পারতাম মনে রাখতেন। শাহিন বলো তো কাপড়টা কেমন?
অনেক সফট, অনেক সফট।
Original Dubai cherry, original Dubai cherry, একবারে সফট ভাই। আর দাম শুনলে আরো শখ হয়ে যাবেন। এইটা অনেক সুন্দর সফটের ভিতরে, ঠিক আছে? এইটা কি রেটে দিলাম জানেন? এই বোরখাগুলা আমি অনেক লাভ করতে পারতাম।
আন্টি আমি একটা কইরা পিস পিস বাড়াই দেয়।
দাও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। খিমার পরও পড়লে নাক মুখ বাইন্দা, খিমার পরও পড়লে, খিমার খিমার খিমার, এটা না, এটা না শাহিন, খিমার পরও পড়লে, পড়লে তুমি খিমার পরো। এই যে এগুলো পরো, এগুলো অনেক সুন্দর, এগুলো পরো, এগুলো পরলে তুমি মুখ বাইন্দা লাইতে পারবে। ওইটা দাও আমারে, ওইটা দাও, আমি দেখাই দিই। এগুলো আপনারা নিয়ে 1200 পর্যন্ত সেল করতে পারবেন, 1200 পর্যন্ত সেল করতে পারবেন। সবুজটা পরো, সবুজটা ভালো লাগবে তোমার। এই এগুলো 1200 পর্যন্ত, সব দুবাই চেরি, ঠিক আছে? এগুলোর সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এগুলোর প্রোডাক্ট অনেক আছে, অনেক অনেক বোরখা। উনি নিজেই সিঙ্গেল পিস 800-900 করে বিক্রি করে, একেবারে অরিজিনাল দুবাই চেরি, ঠিক আছে? 800-900 করে বিক্রি করে। আর আমি দিব যে কি দামে, একটা পানির দামে দিয়ে দিব। এইটার কালারটা ভাই রে ভাই, সেরকম একটা কালার এটা, এইটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা কালার। এইটা হচ্ছে আপনার ইয়াটা, এটাও একেবারে ঢিলা আছে। ওহ দেখছেন কোমর, দেখেন, দেখছেন? আমি আমার দুইটা ঢুকতে পারবো। এটা অনেক সুন্দর, এটা নিবেন, এটা নিবেন। এটা হচ্ছে আর একটা, এটা অনেক সুন্দর। এগুলো কোমরগুলো অনেক ঢোলা ঢোলা। আর আমরা যে খিমার কিনছি খালি কোমর টাইট থাকে। এটাই ভালো হবে, পিন্দা পিন্দা দেখা একটা করে মুখ পিন্দা লাগবে, তাইলেই সারবো। আমার কষ্ট লাগে। আর আমাকে এইখানে নাই ফ্যান, অনেক কষ্ট লাগে।
ফ্যান আছে ঠিকই,
ফ্যান আছে ঠিক, এই বাতাস আয় না।
আওয়াজ বেশি, বাতাস হয় আন্টি।
এই যে এইটা আর একটা, এইটা অনেক সুন্দর খিমার। এই যে সবগুলা গেরের খিমার, ঠিক আছে? প্রত্যেকটা খিমার অনেক সুন্দর সুন্দর কালার, কোমর পাইবেন একবারে ঢিলা ঢিলা, মানে বানাইছে লোকটা ভালো কাপড় দিয়ে, কিন্তু বিক্রি করতে পারে নাই।
এই যে, এই যে, এটা অনেক সুন্দর একটা কালার, এটা পিএস কালার, পিএস কালারের ভিতরে, ঠিক আছে? সবগুলা সেম কাপড়, সেম কাপড়ের ভিতরে, এই যে সেম কাপড়ের ভিতরে, এটা অনেক সুন্দর। তো আপনারা নিয়ে নিবেন যার যেটা লাগে, সবগুলার ঘের আছে অনেক। আয়ো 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 আয়ো, মাশাল্লাহ, হুজুর, হুজুর সাহেব, বুঝছেন?
আন্টি সুন্দর
এই যে দেখছেন কি সুন্দর খিমার, সবগুলার সাইজ আছে, ঠিক আছে? যারা নিবেন নিয়ে নিবেন খিমারগুলো। আরেকটা পিন্দো, এটা গুলা তুমি এই খয়েরিটা পরো, খয়েরিটা পরো, খয়েরিটা, খয়েরিটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, ঠিক আছে? সবগুলা খিমার অনেক সুন্দর। আর এই খিমারগুলো আজকে আমাদেরকে যারা লাইভটা ফলো করেন তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য আমি খালি এটা গিফট দেওয়ার জন্য। এইটার কাপড় অনেক ভালো কাপড়, হাই কোয়ালিটির কাপড়, ওনার লস খাওয়া কাপড় আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 380 টাকায়। জানে আপনারা নিয়ে 1200 টাকা বিক্রি করতে পারেন 380 টাকায় এই খিমারগুলা, 380 টাকায় এই খিমারগুলা। দ্রুত স্ক্রিনশট দিবেন, কেন অল্প সংখ্যক খিমার। আমি এটা শুধু দেখতে আনছি যে খিমার টিমার তো আমি বেচি না অনেকদিন ধরে, বোরখা টোরখা, হ্যাঁ আমার দরকার নেই। 380 টাকায় মাত্র। এই যে এইটার পার্টগুলো দেখলে খুশি হয়ে যাবেন। এটা যদি নর্মালও পড়ে না, নর্মাল, এই নর্মাল দাম আছে কত জানেন? এটার 1200 টাকা, মাত্র 380 টাকা। লাভ লাইক কই, লাভ লাইক কই বলেন তো? মাত্র 380 টাকা এত সুন্দর খিমার দিচ্ছি। এই কাপড়ের দাম আছে কত বলেন? কাপড়ের দামটা আছে কত? তাহলে আপনাদেরকে কেমনে দুবাই চেরি এক গজ কাপড়ের দাম 300, ওই তো 350 টাকা পড়ছে। আর এক গজ কাপড়ের দাম, মজুরি আছে, তার বানানো সেলাই আছে, এগুলো দিয়ে দিতেছি মাত্র 380 টাকায়, ঠিক আছে? 380 টাকায় মাত্র। আমি আসি, আমাকে গিফট করেন। আচ্ছা করবো, করবো, অবশ্যই করবো। লাভ লাইক দেন, আর হলো লাইভটা শেয়ার করেন। দেশাই না আমার দুই তিনটা দিয়া লোক, দুই তিনটা এমনি না, এমনি না, এমনি না, ইয়া প্যাকেট দাও, প্যাকেট হ্যাঁ হয়েছে। তাহলে তুমি এটি পয়রা পয়রা দেখাও, আমার এমনিতেও কষ্ট লাগে, আমি সে কাম তো। মাত্র 380 টাকা অনেক সুন্দর খিমারের কালেকশন। তো যার যেটা লাগে দুবাই চেরির উপর খিমার, দুবাই চেরি না হলে নিবেন না, মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকা। এই যে খিমারটা, এই যে এইটা হচ্ছে গের, এটা অনেক গেরের ভিতরে আসবে, 380 টাকা এই খিমার। এগুলা বিক্রি করতে পারবেন 1200 থেকে 1400 টাকা, ঠিক আছে? প্যান্টগুলো একেবারে লুজ প্যান্ট, সবাই হবে। আর এই যে গেট দেখেন, মাত্র 380 টাকা। আপনি বড় সাইজ হলে বড় সাইজ নেবেন, ছোট সাইজ হলে ছোট। এক পিস দেই না আমরা, যারা সেলের জন্য নেবেন তারা নেবেন, মাত্র 380 টাকা। এদিকে আসেন হুজুর, হুজুরে এটা পড়ছে দেখেন, ওয়াও,
আন্টিটা অনেক সুন্দর, এডি অনেক সফট।
হ্যাঁ এই যে মাত্র 380 টাকায়।
কইরা আরাম।
চিন্তা করছেন এত সুন্দর খিমার পাচ্ছেন। তারপর আপনার বডি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন মাত্র 380 টাকা। এটা অনেক সুন্দর। হ্যাঁ, এরপরে হচ্ছে এইটা, এটা কি দেখাইছিলাম? ওইটা কি? ওইটা না, ওই যে ওইটা, এই যে
এটা দেখাইছে, এটা ইয়া একটা জামা,
এই যে কি তুমি ওটা, এই যে 380 টাকা, এটাও পিঁয়াজ কালার, ঠিক আছে। এরপরে দেখাই দিতেছি এটা, এটা মনে হয় এই যে ইয়ারটা, হ্যাঁ হজেরটা, এটা হজের লেগে বানাইছিল আমি। এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা কাপড়টা অনেক সুন্দর। এটা একটা ফরক থাকবে, এগুলো পরলে শরীরে মনে হবে কিছুই নাই। এরপরে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে আপনার নিচের পাটটা,
এটা সুতির মধ্যে।
থাকো কেমনি দেখা দাও, এনে এনে দেখা দাও। এই যে এইটা হচ্ছে 4-5টা পার্ট হবে, মাত্র 380 টাকা, ঠিক আছে, 380 টাকা মাত্র। এগুলো ভালো জিনিস, তো ভালো জিনিস নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আর যারা নিতে চান চলে আসবেন, ঠিক আছে।
আন্টি এটা পরে দিয়ে এটা বেরোয়
দাও। এই যে এইটাও দিচ্ছি মাত্র 380 টাকায়, প্রত্যেকটার গের আছে। এই যে এটা অনেক সুন্দর, মাত্র 380 টাকায়। হ্যাঁ, প্রত্যেকটা অনেক সুন্দর, মাত্র 380 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে মেয়েদের মধ্যে,
যা লাগে যেটা নিয়ে নেবেন। এটা কি দেখি,
মেয়েরা ইয়া
এটা কি
বুরকাই।
এই কি এডি, এটা কি জিনিসটা,
এটা হলো আপনার সাইড বোরকা দিয়ে,
জিনিসটা কি? ও এনে দুইটা বোরকা,
না বুরকা একটা, মানে সাইড কাপড়ের একটা ইয়ার আছে না,
এটা কি জিনিসটা কি?
এটা আপনার বেল, ইয়া বেলটা উপরে, বেলে উপরে মাথা,
কোন জায়গা মাথায় বেল পড়বো?
জি এটা মাথার বেল, এটা
আচ্ছা, এটা যদি যারা বুঝেন হেরা নিয়েন, ঠিক আছে।
মাথার বেল।
আমি বুঝতাছি না এটা কি, কোন জায়গার ইন্দে আমি জানি না, কিন্তু এখানে মনে হয় দুইটা বোরখা আমার যতটুকু সম্ভব হইতাছে। এটা কিন্তু দুবাই চেরির উপরে, এই যে একটা, এই যে একটা, দুইটা বোরখা, ঠিক আছে। এটা একটা বোরখা, এটা একেবারে Dubai cherry, soft Dubai cherry. এরপরে হচ্ছে এটা একটা বোরখা, এইটা আরেকটা বোরখা, মাত্র 380 টাকায়। এইটা মনে করেন দুবাই চেরি অরিজিনাল না হলে নিবেন না, মাত্র 380 টাকায়।
এটা আন্টি কডিটা জানি আমরা পরি না, কডিটা মধ্যে
ওইটা হচ্ছে কোটিটা উপরে, তাহলে এইটাও আপনি কিনতে পারবেন বোরখা, এটাও আপনি নর্মাল বোরখা পরতে পারবেন। আর এইটা কোন জায়গার আমি জানি না অবশ্য।
এটা কপালে, কপালের দেখছি মায়ের
হ্যাঁ, কপালে উন্নার উপরে মনে হয় বাইন্দা রাখবেন, উন্নার উপরে এটা বাইন্দা রাখতে পারবেন হয়তোবা, আমি জানি না, আমি তো এসব পড়ি নাই, জানি না।
জি
এটা অনেক সুন্দর, এই উপরের কাপড়টা অনেক সুন্দর, সফট দুবাই চেরি।
শেষ।
তো সবাই ভালো থাকেন, রাত্রে নিয়ে আসবো হচ্ছে 2 পিস।